ফেব্রুয়ারি মাসে 10 দিন, এই 10 দিন অর্থাৎ 10 দিন মানে এক একজনের 10টা করে গ্রাম, মানে 20টা গ্রাম পঞ্চায়েত পড়ছে। এই যে 20টা গ্রাম পঞ্চায়েত যাওয়ার দরকার আছে।
যাওয়ার দরকার আছে, সে যদি না যেতে
এইভাবে 170টি গ্রাম পঞ্চায়েত এবং 3টি যে মিউনিসিপ্যালিটি এরিয়া আছে, সেই 3টি মিউনিসিপ্যালিটি এরিয়াতেও মানে তারা কভার করবেন। এবং এই যে কভার করবেন তার তালিকা রাজ্য থেকে আসবে, বিভিন্ন নেতাদের কাছ থেকে দিন ধার্য করে নেওয়া হয়ে নিয়েছেন তারা, তাদের কাছ থেকে যে কোন কোন দিনে আপনারা শিডিউলটা দেওয়ার জন্য
তালিকাটা এখনো আসেনি।
না, ওটা
বলেছেন, সেই শিডিউল তৈরি হয়ে রাজ্য থেকে ওটা আসবে।
8 তারিখে আসবে।
এই।
না না, 8 তারিখে, ওরা 8 তারিখে পাঠাবে,
আমাদের
8 তারিখে।
আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই, যেটা হচ্ছে আজকে আমরা যেভাবে জেলা স্তরে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে, এইভাবে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে একটা সাংবাদিক সম্মেলন হবে, যেটা আমরা 8 তারিখের মধ্যে কমপ্লিট করা হবে, যেখানে আমাদের দলীয় বিধায়করা আছেন সেখানে বিধায়করা করবেন এবং তার সাথে সাথে যারা সেই বিধানসভার গুরুত্বপূর্ণ নেতৃত্ব আছেন তারা থাকবেন এবং যে সকল এলাকায় বিধায়ক নেই সেখানে আমরা গিয়ে পরে বিভিন্ন যে আমাদের যে বিধানসভাগুলো আছে যেগুলো বিধায়ক নেই সেখানে আমরা নিজেরা গিয়ে পরে এই সাংবাদিক সম্মেলন করা হবে এবং সেই বিধানসভা এলাকাতে কিভাবে আমরা কাজ করব এবং কিভাবে সেই এলাকায় এই কর্মসূচি হবে সেটা সব বিস্তারিতভাবে জানানো হবে।
না,
না, এই যে বিধানসভার একটা জিপিতে যাওয়া হবে একটা সংসদীয় গ্রামে, মানে কি হবে কর্মকাণ্ড, এটাই যে একটু যেমন আমরা একটা দেখেছি বিধানসভা নির্বাচনের আগে। হ্যাঁ, দিদিকে বলো।
আমাদের যে কর্মসূচিটা করা হচ্ছে সেটা আপনাদের জানানো হলো যে প্রথমে একটা অঞ্চলে যাওয়ার পর সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শন করা হবে, অর্থাৎ কোনো মন্দির, মসজিদ বা কোথাও হয়তো কোনো সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ কোনো স্থান আছে সেটা পরিদর্শন করা হবে। তারপর একটা সরকারি দপ্তর পরিদর্শন করা হবে, সেটা গ্রাম পঞ্চায়েত হতে পারে বা অন্য কোনো হাসপাতাল হতে পারে, কোনো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ICDS হতে পারে। এবং তার সাথে সাথে যেটা হচ্ছে যে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের সাথে মধ্যাহ্নভোজন, এটা কোনো আমাদের নিউট্রাল পার্সন যিনি গ্রামের হয়তো বিষয়ে জানেন, যিনি বলতে পারবেন, এইরকম কোনো একজন ব্যক্তির সাথে মধ্যাহ্নভোজন করবেন আমাদের সেই নেতৃত্ব যারা যাবেন সেই গ্রাম পঞ্চায়েতে। এরপর নগর পঞ্চায়েত দপ্তর, গ্রাম পঞ্চায়েত দপ্তর পরিদর্শন করবেন, অর্থাৎ এই যে যেটা প্রথমে বলা হলো সরকারি দপ্তর, এটা হাসপাতাল বা কোনো স্বাস্থ্য কেন্দ্র, কোনো আমাদের ICDS centre হতে পারে। তারপর পঞ্চায়েত পরিদর্শন করা হবে এবং পঞ্চায়েতের যে বিভিন্ন সমস্যা আছে সেটা শোনা হবে, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, যেখানে যা সমস্যা আছে সেটা শোনা হবে। তারপর একটা আমাদের স্থানীয় জনগণকে সাথে নিয়ে একটা জনসংযোগ সভা হবে। এই জনসংযোগ সভাটা হয়তো গ্রাম পঞ্চায়েতের কোনো একটা গুরুত্বপূর্ণ স্থানে হবে, যেখানে সকল মানুষজন আসতে পারবেন এবং সেই জনসংযোগ সভা সেখানে অনুষ্ঠিত করা হবে। এবং এরপর থেকেই আমাদের এই পুরো কর্মসূচিটা হওয়ার পর আমাদের সন্ধ্যার সময় আমাদের যারা যাবেন দলীয় নেতৃত্বরা, তারা আমাদের দলীয় যারা কর্মী আছেন তাদের সাথে বসবেন এবং বিভিন্ন দলীয় বিষয় নিয়ে সেখানে আলোচনা করা হবে। এরপর দিদির দূত যারা আমাদের এই যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে আজকে, এই দিদির দূতরা পরের দিন থেকে সেই বাড়িতে বাড়িতে গিয়ে এই অ্যাপের মাধ্যমে তাদের বিভিন্ন যে সমস্যা বা বিভিন্ন যে আমাদের এই 15টা যে কর্মসূচি আছে, আমাদের প্রকল্প আছে, এই প্রকল্পগুলো নিয়ে তারা বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে বোঝাবেন। এটাই হচ্ছে পুরো কর্মসূচি।
আর আরেকটা হবে, ওই যে সরকারি জায়গাতে যেটা যাওয়া হবে সেটা কিন্তু সারপ্রাইজ ভিজিট, কিন্তু মানে আচমকা ভিজিট হবে, অর্থাৎ আগেই জানিয়ে ওটা যাওয়া হবে না। তার কারণ আগেই জানিয়ে গেলে ওরা হয়তো তৈরি হয়ে যাবে, সেই জন্য সারপ্রাইজ মতো হবে। যেমন স্কুলে গেল, স্কুলে সেই দিন হয়তো দেখা গেল টিচার আসেনি বা কিছু হচ্ছে, তাহলে সারপ্রাইজ ভিজিট হলে মোটামুটি একটা চিত্রটা উঠে আসবে।
নামটা আর ফোন নম্বর।
এটা ধরো, এটা ধরো।
রাষ্ট্রীয় ভাষার কোনো গল্প নয়।